তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না জিয়ে রূপ কথা তোমাকে শোনা।
আজকের breaking news, Dhallywood queen Shabnam Bubly একই বললেন, আমার জীবনে আর কোনো আফসোস নেই কারণ আমার গর্ভে তাপসের সন্তান। হঠাৎ করেই এমন একটি পোস্ট দিয়ে যেন সবার মনে একটি অন্যরকম ইঙ্গিত দিয়ে দিলেন এই বুবলি। তবে শাকিব খান বরাবরই যেন বুবলিকে ঘৃণা করেই আসছিল, তবে এবার যেন আরেকটি নতুন কারণ হয়ে গেল। শেষমেশ এ কেমন কাজ করলেন শবনম বুবলি, নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিজেই পোস্ট করেছেন যে তার গর্ভে তাপসের সন্তান। এতদিন আমরা গুঞ্জনেই শুনেছি যে তাপসের সন্তান বুবলির পেটে, এবার যেন সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সত্যটা নিজেই প্রকাশ করে দিলেন। তবে গান বাংলার কর্ণধার তাপস এবং মুন্নির বিভিন্ন রকম সিন্ডিকেটে জড়িত ছিলেন শবনম বুবলি। ইতিমধ্যে তাদের একটি প্রেমের গুঞ্জনও শোনা গিয়েছিল, যেটা তাপসের নিজের বিবাহিত স্ত্রী মুন্নি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিজেই পোস্ট দিয়েছিলেন বুবলি এবং তাপসের প্রেমের কথা। অবশ্য পরে সেটি বিভিন্ন নাটকীয়তার মাধ্যমে অন্যরকমভাবে সবার সামনে তুলে ধরে। তবে এবার যেন সব নাটকীয়তা ভঙ্গ করে বুবলি নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন যে সে তাপসের সন্তানের মা হতে চলেছে। তবে শাকিব খানের মন্তব্য এখনো পর্যন্ত যেন নীরব ভূমিকায় পালন করছে, এমন কোনো কথা শোনা যাচ্ছে না। তবে এবার যেন সাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসও এই বিষয় নিয়ে যেন কোনো মন্তব্য করেনি। তবে এটা কি আসলে গুঞ্জনই শুধুমাত্র, নাকি শবনম বুবলি এবার আলোচনায় আসার জন্য তাপসের নাম আবারও পুনরায় ব্যবহার করছে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এটি গুঞ্জন নাকি বুবলির নতুন কোনো খেলা।